নমস্কার, আমি অনির্বাণ বলছি। আজকের এই এপিসোডটায় প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, ধর্ষকের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, কোনো বর্ণ হয় না, কোনো রাজনৈতিক পরিচয় হয় না। এটা আমাদের মাথায় রাখতে হবে। গতকাল থেকে যে কসবার ল কলেজে ঘটনাটি ঘটেছে, সে নিন্দনীয় ঘটনার আমরা প্রত্যেকে তীব্র নিন্দা করছি। পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়েছে, ইতিমধ্যেই 4 জন গ্রেপ্তার হয়েছে। যদি এর সাথে আরও কেউ যুক্ত থাকে তারাও আগামী দিনে গ্রেপ্তার হবে। গতকাল যখন আমরা সকলে পবিত্র রথযাত্রা নিয়ে ব্যস্ত ছিলাম, যখন বাংলার বুকে দীঘা থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রথ নিয়ে এগিয়ে চলেছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে একটা সংবাদ সামনে এলো। কি সেই সংবাদ? না, সেই সংবাদ হচ্ছে কসবার ল কলেজে কয়েকজন প্রাক্তন ছাত্র এবং প্রাক্তন তৃণমূল ছাত্রনেতা তারা একজন মহিলাকে ধর্ষণ করলেন। কে সেই নারী? সেই মহিলাও একজন ল স্টুডেন্ট। এটা দুঃখের, এটা লজ্জার, এবং এই ঘটনা বারবার আমাদের মাথা হেঁট করে দেয়। বিরোধী রাজনৈতিক দলগুলি আবার রাজনৈতিকভাবে ফায়দা নেওয়ার চেষ্টা করছে। তারা প্রাক্তন তৃণমূল ছাত্রনেতা, তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা মন্ত্রীদের এবং বিভিন্ন পদাধিকারীদের কিছু ছবিকে ভাইরাল করার চেষ্টা করছে। কারা করছে? করছে সিপিএম আর বিজেপি। কোন সিপিএম? যে সিপিএমের আমলে বানতলাতে ধর্ষণ হয়েছিল, যে সিপিএমের আমলে সিঙ্গুরের তাপসী মালিককে গণধর্ষণ করে ধান খেতে ফেলে রেখে যাওয়া হয়েছিল, যে সিপিএমের আমলে একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। কোন বিজেপি করছে? যে বিজেপির হাত ধরে উত্তরপ্রদেশের উন্নাও হাতরাস, যে বিজেপির হাত ধরে ত্রিপুরায় বিভিন্ন নারী নির্যাতন, যে বিজেপির হাত ধরে মণিপুরের নারী নির্যাতন এবং শেষ কদিনে উড়িষ্যাতে বিভিন্ন নারী নির্যাতনের ঘটনা সামনে আসছে, সেই বিজেপি করছে। রাজ্যের রাজ্যপাল, তার বিরুদ্ধেও নারী নির্যাতনের অভিযোগ আছে এবং বিজেপির মদতপুষ্ট একজন ধর্মগুরুর বিরুদ্ধেও ইদানিংকালে আমরা এরকমই একটি নারী নির্যাতনের ঘটনা দেখেছি। অতএব মাথায় রাখতে হবে, যেখানে যখন যে কোনো নারী নির্যাতন ঘটবে তার বিরুদ্ধে আমাদের একত্রিত হতে হবে, আমাদের গর্জে উঠতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলার বিধানসভায় অপরাজিতা বিল পাশ হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন ধর্ষকদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, এবং তার জন্য তিনি বিল আনার জন্য কেন্দ্রীয় সরকারকে বারবার চিঠি লিখেছেন, কিন্তু কোনো সদুত্তর পাওয়া যায়নি।
এরপর আবার এরকম একটা নিন্দনীয় ঘটনা ঘটল। যে বা যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের প্রত্যেকের চূড়ান্ত শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর এ বাংলার মাটিতে এই ধর্ষণের ঘটনাকে সামনে রেখে বিরোধী রাজনৈতিক দলের কুৎসা, অপপ্রচার এবং রাজনৈতিক ফায়দা নেওয়া বন্ধ হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।